সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি, ওনার চাচাতো ভাই ছিলেন হযরত আইয়ুব তাহের আল কুরদি রহমাতুল্লাহ আলাইহি। যখন মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাস সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি বিজয় করেন, ওই সময় তিনি শাহাদাত বরণ করেছিলেন। ওনাকে ওখানে দাফন করা হয়েছিল। ওনার মাজারের আশেপাশের থেকে অনেক অলৌকিক ঘটনা, অনেক কারামত প্রকাশ হয়েছে, যার কারণে মানুষ দল বেঁধে লাইন ধরে ধরে ওনার জিয়ারত করতে যায়। ওখানে গিয়ে দোয়া করলে কবুল হয়, ওখানে গিয়ে যে যেই দোয়া করে আল্লাহর ওলির উসিলা আল্লাহ কবুল করে। এই কারণে মানুষ দল বেঁধে সেখানে জিয়ারত করতে যায়। তৎকালীন যিনি গভর্নর ছিলেন, শহরে দামেস্কের মেয়র ছিলেন, তিনি কি করলেন, এই ভিড়, মানুষের চাপ, লাইন ধরে ভিড় করে ফেলেছে জিয়ারতের জন্য, এগুলি পরিদর্শন করার জন্য মাজারে গেলেন। গিয়ে এত মানুষের চাপ দেখে উনি বিরক্তি প্রকাশ করে মাজারের কাছে দাঁড়িয়ে বলতেছে, তোমরা যে এই লোকের কবর জিয়ারত করতে আসছো, মাজার বলে না কবর, তোমরা যে কবর, এই ব্যক্তির কবর জিয়ারত করতে আসছো, এখানে কি পেয়েছো তোমরা? সে কি ওলি ছিল না চোর ডাকাত ছিল, তোমরা কি জানো? এইভাবে সে শব্দ চয়ন করেছে। করার পরে অলৌকিকভাবে আল্লাহর দয়ায় মাজারের ভিতর থেকে হযরত আইয়ুব তাহের আল কুরদি পা একটা বের করে অলৌকিকভাবে তার এমন এক লাথি দিছে, ওই লাথির ঠেলায় ওই মেয়র গভর্নর ওইখানেই জাহান্নামে চলে গেছে, ওইখানে সে মারা গেছে। পা যে বের করছে এই পার ভিতরে নেন নাই। এখনো প্রতি সপ্তাহে একবার পায়ের নখগুলি কেটে দিতে হয়। আপনারা এই ঘটনাটা নিজেরা যাচাই করতে চাইলে গুগলে ঢুকেন, বাংলা অথবা ইংলিশ অথবা আরবি অথবা অন্য যে কোনো ভাষায় লেখেন হযরত আইয়ুব তাহের আল কুরদি রহমতুল্লাহ আলাইহি, লেখলে ওনার ডিটেলস পুরা কাহিনী সহকারে এবং ওই পা যে বের হয়ে আছে পায়ের ছবি সহকারে আপনারা পাবেন। ইনস্ট্যান্ট এখানে আপনারা চেক করে দেখতে পারেন, আমি এটা নিজের চোখে দেখে আসছি। আল্লাহর ওলিদের সম্পর্কে যারা নেগেটিভ মন্তব্য রাখেন, আমি অনুরোধ করবো আরো সময় নেন, আরো সময় নেন, তাড়াহুড়া করে ওলি আল্লাহ বিদ্বেষী হবেন না। আজকে আমি একটা খবর শুনলাম বিশ্বস্ত সূত্রে, শামসুল উলামা সুলতানুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির ছোট সাহেবজাদা আল্লামা হুসামউদ্দিন চৌধুরী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী হুজুরকে নিয়ে জকিগঞ্জের কোন একজন ব্যক্তি খুব বাজে মন্তব্য করেছিল। দেশের প্রেক্ষাপট চেঞ্জ হওয়াকে কেন্দ্র করে আল্লাহর ওলির আওলাদ নিয়ে বাজে বাজে মন্তব্য করছিল। এই লোক, যেই লোক আওলাদে ওলি সম্পর্কে বাজে মন্তব্য করেছে, এই লোক গতকাল গরু চুরিতে ধরা পড়ছে।
আমি বানায় বলছি না, ভিডিও আছে, ভিডিও। আপনারা কি ঘটনাটা শুনছেন কিনা? অ্যাভেলেবেল এখন পুরো সিলেট এটা ছড়াই গেছে। যেই লোক গরু চুরি ধরা খাইছে, এ আবার ওই গ্রুপের লোক যেই গ্রুপ মাজার ভাঙ্গার পক্ষে। ওলি আল্লাহ বিদ্বেষী যারা, তারা। শোনো যুবক, আরেকটা ঘটনা ঘটেছে সুনামগঞ্জের তাহেরপুরে বাদাঘাটে। সেখানে একজন লোক নেতৃত্ব দিয়ে মাজার ভাঙ্গার কাজে সহযোগিতা করেছিল। এই লোকের অজানা অচেনা এমন এক ফসা রোগে ধরছে, এই রোগের নাম কি এইটাই ডাক্তারে জানে না। ওষুধ দিবে তো পরের কথা, রোগের নামই জানে না। তার সারা শরীর পুরো বডি পচে যেতেছে। এটা হলো আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি যারা করেছে, তারা দুই দিন আগে হোক পরে হোক ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, নারে রিসালাত, ওলি আল্লাহর দুশমনেরা চালালে তলোয়ার, বাঁচাও ইমান বাঁচাও দেশ, ফুলতলী সাহেবের নির্দেশ।
বাঁচাও ইমান, বাঁচাও দেশ। সাহেব কেবলাকে কে ভুলে গেছেন আপনারা? আপনারা অনেক বড় ভাগ্যবান, অনেক বড় ভাগ্যবান। তিনশো ষাট আউলিয়ার জান্ডা যিনি তুলে ধরে রেখেছেন তিনি আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি। শুনেন মুরব্বী, আমার বাড়ি ব্রাহ্মণবাড়ি, আপনারা মনে করেন না যে দাওয়াতের জন্য আমি সাহেব কেবলা প্রশংসা করতেছি, কোশ্চিন গেল না, আমাকে আপনারা দাওয়াতই দিয়েন না। কিন্তু আমি এরপরে বলবো সাহেব কেবলা নিঃসন্দেহে আল্লাহর ওলি। আমি দাওয়াতের কাঙ্গাল না, আমার নাম আলাউদ্দিন জিহাদি। এইটা নিয়ে একটু স্টাডি করে খবর নিয়ে দেখেন, অনেক বড় দরবার ছেড়ে দিছি আমি ইমান আকীদার জন্য। আমি দাওয়াতের কাঙ্গাল না, আমি ইমানের কাঙ্গাল, মদিনাওয়ালার কাঙ্গাল।